Dear viewers, U G renewal two thousand twenty five শুরু হয়েছে এবং যারা ইউজি কোর্সে বর্তমানে পড়াশোনা করছো, অর্থাৎ স্নাতক স্তরে গ্র্যাজুয়েশন করছো, তাদের কিন্তু রিনিউয়াল করতে হবে। সবাই কি করতে হবে এরমটা নয়, কিন্তু যাদের দরকার তাদেরকে অবশ্যই করে নিতে হবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে কাদেরকে এই রিনিউয়াল করতেই হবে বা কাদের এই মুহূর্তে না করলেও হবে, এবং তার সাথে সাথে ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেটা যেটা অনেকেই বুঝতে পারো না, স্টুডেন্টশিপ রিনিউয়ালটা কী বা এটা কাদের করতে হবে। মনে রাখতে হবে ইউজি রিনিউয়াল এটা দু হাজার চব্বিশ সালের স্টুডেন্টদের জন্য ফার্স্ট ফেজ। অর্থাৎ যদি আমরা ভাবি দু হাজার চব্বিশ সালে যারা গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছিল তারা কিন্তু এবছরে ফার্স্ট ইয়ারে পরীক্ষা দেবে এবং তোমরা তারপরে সেকেন্ড ইয়ারে উঠবে। তোমাদের এই রিনিউয়ালটা করলে কি হবে, তোমরা সেকেন্ড ইয়ারে যখন উঠবে তখন তোমরা এই রিনিউয়ালের স্লিপ দেখিয়ে বইগুলো তাড়াতাড়ি কলেজ থেকে পেয়ে যাবে। এটা গেল বিষয়। তাহলে এটা কি শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের স্টুডেন্টদের জন্য? না, এই রিনিউয়ালটা যারা এই মুহূর্তে এনওসিউতে পড়ছো তাদের প্রত্যেকের জন্যই। এবার যারা ইতিমধ্যে রিনিউয়াল করে ফেলেছে তাদের কী করতে হবে সেটাও আমরা বলে দিচ্ছি। আমি পূর্বেই বহুবার বলেছিলাম, রিনিউয়াল মানে হচ্ছে কোনো নর্মাল যে কলেজ আমাদের, সেই কলেজে কি হয়, কোনো একটা এক্সাম হয়ে যাওয়ার পর, যেমন সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হয় বর্তমানে, ফার্স্ট সেমিস্টার হয়ে গেল, তারপরে যখন সেকেন্ড সেমিস্টার হবে, অর্থাৎ রেজাল্ট বেরোনোর মানে রেজাল্ট বেরোনোর আগেই আর কি, রেজাল্ট তো পরে বেরোয়, ফার্স্ট ইয়ারে মানে ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হয়ে যাওয়ার পর অ্যাডমিশন দিতে হয়, দিয়ে তারপর সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু হয়ে গেল, আবার সেকেন্ড সেমিস্টারে এক্সাম হলো, তারপরে থার্ড সেমিস্টারের অ্যাডমিশন হলো। এই যে অ্যাডমিশন ব্যাপারটা বলছি, এটাই হচ্ছে রিনিউয়াল। এরপর এনএসইউর ক্ষেত্রে কী হয়, এই রিনিউয়ালটা সর্বমোট দুবার করতে হয়। রিনিউয়াল বলতে অবশ্যই যেটা জেনারেল রিনিউয়াল সেটা, স্টুডেন্টশিপ রিনিউয়াল বলছি না। যদি তোমাদের মধ্যে কেউ ইতিমধ্যে এই মুহূর্তে থার্ড ইয়ারে পড়ছো, মানে থার্ড ইয়ারে পরীক্ষা দেবে এবং দুবার রিনিউয়াল করা হয়ে গেছে, একদম মানে রানিং স্টুডেন্ট, তার ক্ষেত্রে আর রিনিউয়াল করার দরকার নেই। এটা গেল বিষয়। নেক্সট, যারা ফার্স্ট ইয়ারে পড়ছো, রিনিউয়াল করার প্রথম সুযোগ পেলে তাদেরকে রিনিউয়াল করতে হবে। যারা দুবার রিনিউয়াল করে ফেলেছো কিন্তু এই মুহূর্তে ইউজি কোর্স কমপ্লিট করতে পারোনি, যে কোনো কারণেই হোক, তাদেরকে স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে ছশো টাকা দিয়ে, তবেই কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে, এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। আর এমন কেউ আছো যারা ইতিমধ্যে দুবার রিনিউয়াল করার চান্স পেয়েছো কিন্তু যে কারণেই হোক রিনিউয়াল করোনি, তারা এবছরে পরীক্ষা দিতে চাইছো, তারাও কিন্তু রিনিউয়াল করতে পারবে। চাইলে তোমরা যদি দুবার বাকি থাকে, অর্থাৎ রিনিউয়াল করোনি দুবারই, তা দুবার একবারে করে নিতে পারবে, দিয়ে একবারে সমস্ত পরীক্ষা দিতে পারবে, এক্সাম দিতে পারবে। আবার যদি এমন কেউ থেকে থাকো হয়তো একবার রিনিউয়াল করেছো আরেকবার করোনি, তারাও কিন্তু বাকি যেটা আছে হয়তো একবারে রিনিউয়ালটা করে নিতে পারবে এবং তারপরে এক্সাম দিতে পারবে। যারা দুবার রিনিউয়াল করেছো তাদের রিনিউয়াল করতে হচ্ছে না, কিন্তু যারা দুবার রিনিউয়াল করেছো কিন্তু তোমাদের থার্ড ইয়ার ইতিমধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমরা কমপ্লিট করতে পারোনি, তোমাদের সঙ্গে যারা পড়েছিল তারা কমপ্লিট করে ফেলেছে, তাদের জন্য স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে। আর যারা দুবার রিনিউয়াল করেছো এবছরই কারেন্ট ইয়ার, তাদের তো কোনো অসুবিধা নেই, আর কিচ্ছু করতে হবে না। আর যারা একবার করেছিল তাদেরকে এবার করে নিতে হবে, বা যারা একবারও করোনি তাদেরকে এবারে করে নিতে হবে। এটা গেলো বিষয়। যাই হোক, আজকে তথ্যটা আলোচনা করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।